Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করলাম অনেকদিন পরে, অনেকদিন পরে না, এখন মাঝে মাঝে তো টুকটাক দিচ্ছি। তো তোমরা একটু প্লিজ সবাই সাপোর্ট করো, ঠিক আছে? তো সকাল থেকে ভিডিওটা মানে স্টার্ট করবো কি না ভেবে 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 ভাবলাম থাক তাহলে শুরু করেই দিই। যাই হোক, যেটুকু কাজকর্ম করি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেক দিন নিজের কাজ বাজের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, দেখো সকালবেলা উঠে বেশ কিছু জামা কাপড় আমি কেচে দিয়েছি। তো এখনও তো শরীর ঠিকঠাক পুরো হয়নি, তো ওই জন্য মাম্পি একটু হেল্প করে দেয় আর কি। ও এই যে দেখো আমি কাছাকাছি করে আর কি মেলে দিচ্ছি জামা কাপড়গুলো, আর টিউবওয়েলটা একটু মেয়ে আর কি চেপে দিয়েছিলো, এইভাবে আর কি হেল্প নিয়ে আর কি কাজগুলো করতে হয়। তো যাই হোক, ভাবলাম যে কাজ যখন করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ভয়েসগুলো পরে সবটাই দিতে হচ্ছে, তার কারণ মাইক বাজছিলো, বাড়ির পাশে অনুষ্ঠান চলছে, ওই জন্য মাইক বাজছিলো খুব জোরে জোরে। ওই জন্য কয়েকদিন ধরে মানে লাইভ ভিডিও আমি ঠিকঠাক করে করতে পারছি না। আর তার মাঝে ঝড়ে কারেন্টও ছিল না, ঠিক আছে, ঝড়ে একদম সব গাছপালা ভেঙে চুরে একাকার হয়ে গেছে। তো যাই হোক, চলো আমার এই যে জামা কাপড়গুলো মোটামুটি সব কিছু মেলা হয়ে গেছে। আর এইদিকে দেখো ঘরের পাশে একদম ঘাস জঙ্গল হয়ে গেছে, তার মধ্যে এই যে আমার ফুল গাছগুলো দেখো ঠিকঠাক করে বোঝাও যাচ্ছে না। আর নিচে বসে যে পরিষ্কার করব সেটাও তো এখন আপাতত করতে পারছি না। তো দেখো এই যে ফুল গাছগুলো সব রয়েছে এখানে। তো রাস্তার কাজ চলছে, রাস্তার কাজটা ঠিকঠাক হলে তারপরে ঠিক করব। তারপরে দেখো চলে এলাম ঘরে। আর আমার দুষ্টু সোনা সকাল সকাল বায়না হয়েছে যে ডিমের পোচ খাবে। তো এই যে দেখো মাম্পি তো পড়তে চলে গেছে, আর সোনার জন্য একটা ডিমের পোচ বানাচ্ছি, আর তারপরে করব রান্না বান্না। তো আজকে সকালবেলায় কি রান্না করব ভাবছি, একদম সিম্পল রান্না করব। তো যাই হোক চলো দুষ্টু সোনাকে ডিমের পোচটা দিয়ে। তো সকালের রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দেখানো হয়নি, তো একবারে খাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। আর এদিকে মেয়ে বলছে যে একবারে সকালবেলা স্নান পুজো কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করবে। তো আমি আর বসে থেকে কি করব, ওই জন্য দুপুরের রান্নার জন্য সবজিগুলো একবারে কেটে নিচ্ছি। তো সবজিগুলো কেটে রেডি করে রেখে তারপরে আমিও স্নান করে একবারে খাওয়া দাওয়াটা করে নেবো, ঠিক আছে। তো চলো সবজিগুলো কাটতে থাকি, আর তোমরা কিন্তু সাথে থাকো আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো। যদি এখন ঠিকঠাক করে ভিডিওগুলো করতে পারছি না, তো যেইটুকু করছি, তো সবাইকে বারবার একটাই কথা বলছি, সবাই একটু প্লিজ আমার সাথে থেকো, সাপোর্ট করো। অনেকটা অসুস্থ আমি, তবুও ভিডিওগুলো দিচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে। চেষ্টা করছি আর কি একটু একটু করে ভিডিওগুলো দিতে। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার মানে মোটামুটি সবজি কাটা হয়ে গেছে। আর তার ফাঁকে মাছ নিয়ে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি।
তো ওদিকে মেয়েরও স্নান পুজো সব কমপ্লিট, তো আমিও একবারে স্নান করে দেখো চলে এসেছি সকালের খাওয়া দাওয়া। আর তোমাদের তো আগেই বললাম যে আজকে একদম সিম্পল রান্নাবান্না হবে। তো এই যে দেখো করেছি ডাল, এখানে পেঁয়াজ ভেজে রেখেছি আলু সিদ্ধ মাখার জন্য, এখানে পটল ভাজি আর রয়েছে ডিম সিদ্ধ। তো এটা দিয়েই আজকে সকালের খাওয়া দাওয়াটা আমরা করব। আর ওদিকে দুপুরের জন্য তো সবজি কেটে রেখেছি। তো চলো সকালে খাওয়া দাওয়াটা করে তারপর আবার দুপুরে রান্না করবো। এদিকে বাইরে কিন্তু সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছিলো, তো তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এদিকে আমি বেশ অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছি, সেগুলো তোমাদের দেখালাম। আবার এদিকে শুরু হয়ে গেছে বৃষ্টি। সকালে কিন্তু বেশ ভালোই রোদ ছিল, হঠাৎ করে আর কি বৃষ্টিটা শুরু হলো। তো যাই হোক, এই যে দেখো আলুটা পেঁয়াজ ভাজি আর শুকনো লঙ্কা ভাজি দিয়ে সুন্দর করে মাখছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, আবার বৃষ্টিটা জোর শুরু হয়েছে। সকালে একবার হয়ে গেছে বললাম, আর এই যে দেখো বৃষ্টিটা কেমন জোর বৃষ্টি হচ্ছে আজকে। একদম সেই আষাঢ় শ্রাবণ মাসে যেমন বৃষ্টি হয় না, একদম ঠিক ওরকমভাবে বৃষ্টিটা হলো। কোনো মেঘ নেই, কিছু না, রোদ, হঠাৎ করে আর কি বৃষ্টি শুরু হলো। মাঠে সবাই ধানও মেলেছিল, তো যাই হোক হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, সবাই ধান নিয়ে তড়িঘড়ি করে আর কি তুললো ধান। আর আমার ওইদিকে জামা কাপড় তুলে ঘর ভরে সব মেলে দিয়েছি। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে আর আমরা এদিকে খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। দেখো বৃষ্টির জোরটা একটু শুধু তোমাদের দেখাচ্ছি কত জোর। আর এদিকে দেখো সিঁড়িতে আমি বালতি রেখে দিয়েছি, বালতিতে দেখো এক বালতি জল হয়ে গেছে।
দেখো বন্ধুরা, বাইরে শুরু হয়ে গেছে প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি। আর এইদিকে দেখো একজন মাছ ধরছে। দেখো কেমন হাওয়া, ঝড়ের হাওয়াটা কেমন দেখো। আর ওদিকে নদীর জলের স্রোতটাও দেখো, ভালোই কিন্তু স্রোত হচ্ছে। দেখি মাছ পাচ্ছে মনে হচ্ছে। তারাও আম গাছের ডালের জন্য আবার দেখা যাচ্ছে না। দেখো এই যে আমাদের পাড়ারই এক দাদা আর কি, উনি মাছ ধরছিল। হ্যাঁ ওই যে ব্যাগে মনে হচ্ছে ভালোই মাছ আছে। আর কি ওই যে হেলেঞ্চা শাক মনে হচ্ছে, আবার নামবে আর কি। হ্যাঁ আবার নামবে মনে হচ্ছে। তো দেখো প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে।
ওদিকে মিঠি আবার ম্যামাও করছে কোন দিক দিয়ে। ঝড় বৃষ্টি শুরু হলে আমাদের মিঠি কিন্তু ভীষণ ভয় পায়, ভয়ে একদম মানে কি করবে বুঝে উঠতে পারে না। দেখো ঝড়, ভাবলাম যে ঝড় শুরু হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই জন্য চটপট করে ক্যামেরাটা অন করলাম।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে আর ছেলে মেয়ে টিফিন করে চলে গেছে বড়দাদার ঘরে পড়তে, ঠিক আছে। আর এখন আমি একা একা ঘরে বসে বসে মানে মোবাইলটা একটু দেখছিলাম, আর এদিকে হঠাৎ করে দেখছি মিঠির দুষ্টুমি শুরু হয়েছে। তো এত দুষ্টুমি করছে, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকা যাচ্ছে না, তো এত পরিমাণে দুষ্টুমি করছে। দেখো এই যে দুয়ারের যে বস্তাটা আমি পেতে রাখি, বাইরে থেকে আসলে পা ভিজে থাকলে ভীষণ সমস্যা হয় মেঝেতে, ওই জন্য এই বস্তাটা আমি সবসময় দিয়ে রাখি। আর আমার ঠান্ডায় না গলাটা ভীষণ ব্যথা করছে, ভীষণ সমস্যা হচ্ছে কথা বলতে। তো যাই হোক দেখো দুষ্টুমিটা যে কী করতে পারে ও, ও সামান্য ছোট একটা জিনিস পেলেও এইভাবে নিয়ে আর কি খেলে, উল্টে পাল্টে কাত চিত হয়ে যে কি করবে মানে বুঝেই উঠতে পারে না। তো যাই হোক সারাদিন আর তোমাদের সঙ্গে সেইভাবে তো ভিডিও শেয়ার করা হয়নি। এখন তো সন্ধে হয়ে গেছে আর রান্নাবান্নাও নেই, রান্নাবান্না সব হয়ে গেছে দুপুরেই। তো যাই হোক চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। আর ভিডিওটা শেষ করতে করতে মিঠির দুষ্টুমিটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো পাগলটার কাণ্ডটা শুধু দেখো।